Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি পম্পা সরকার, একজন হাউসওয়াইফ। আমি উত্তর 24 পরগনায় থাকি। এটা আমার প্রথম ব্লগ। এখন সকাল 7টা। আমি উঠে পড়েছি। ছেলে স্কুলে যাবে, ওর টিফিন। এই যে ছেলের টিফিনটা, আর এদিকে মেয়ের খাবারটাও বসিয়ে নিয়েছি। কিন্তু ওর আজকে বায়না হয়েছে ম্যাগি খাবে। ছেলে স্কুলের জন্য রেডি। ও দেখো যাচ্ছে। ওর সামনে একটা গাছ আছে, ওর ওপাশে মেন রোড, ওখান থেকে বাসে উঠবে। এবার মেয়েকে ম্যাগিটা খাইয়ে দেবো আর আমি চাটা খেয়ে নেবো। আবার দুপুরের রান্নাটাও বসিয়ে দিলাম। এই যে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, আর আজকে চিকেন হবে, চিকেনের আইটেমগুলিও গুছিয়ে নিয়েছি। এই যে চিকেনটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এদিকে মশলা কষানো হচ্ছে। বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমার রান্না রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।